TMC দল করে,মাটি কেটে ভাটায় বিক্রি করে।
পুলিশেই তো সব, ওদের পুলিশই সব।
বিজয়োল্লাস থেকে ছোড়া বোমা কেড়ে নিয়েছে ছোট্ট তামান্নার প্রাণ। মারাত্মক এই অভিযোগে গত তিন দিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি। এই ঘটনা এফআইআর হয়েছে চব্বিশ জনের নামে, যাদের মধ্যে দশ জনই একই পরিবারের। আর এই পরিবারই এখন মোলান্ডের গ্রামবাসীদের কাঠগড়ায়। স্থানীয়দের একাংশের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে এই অভিযুক্তরা। প্রশাসনকে হাত করে এলাকায় বছরের পর বছর ধরে বেআইনিভাবে চলছে মাটির ব্যবসা। গ্রাম জুড়ে রয়েছে দাদাগিরির অভিযোগও।
মাটি কেটে ভাটায় বিক্রি করে, খাদ খুন্ন মুজি মুজি বেড়ায়। কেউ যদি মাটি বিক্রি করে কি কিনে দিয়ে ভাটায় ভাটায় বিক্রি করে একটা বিজনেস চালায় এরা, অনেক টাকার ব্যবসা।
মাটির ব্যবসা এখন তারা মাটি কাটায়, ওরা ভাবে আমরা ব্যবসা করব, আর ব্যবসা কাউকে করতে দেবো না, পয়সা কামাইলে আমরাই কামাবো। করতে দেয় না, করতে গেলে তাকে হুম করে দেবে, মারতে বোমা দিয়ে। আস্তা গাড়িতে বেরোয়, এ ও বেলুর হাত পা ভেঙে তোকে মেরে ফেল দেয়, এরকম হুম করে দেয়। সে ছেলেটা তার ভয়ে পথে বেরোতে পারে না।
স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, শাসক দলের ছত্রছায়ায় থেকেই ফুলে ফেঁপে ওঠে মাটির ব্যবসা।
মাটির কাজ কবে থেকে করছে ওরা?
আর পুকুর আছে ওদিকে, মাঠে মাঠে মাঠে।
কোথা থেকে মাটি তুলছে?
পুলিশ সাথে তো সার থাকেই ওদের, পুলিশে না কাটালে কি করে মাটিটা কাটতে পারবে?
Kaliganj এর মোলান্ডি গ্রামেই পেল্লাই বাড়ি অভিযুক্তদের। বাড়ির ছাদে উঠছে তৃণমূলের পতাকা।
পুকুর থেকে, জমি থেকে, এমনকি সুগার মিল তাদের জমি থেকে এই তৃণমূলের যারা, এরা হচ্ছে এখান থেকে বেআইনিভাবে জেসিবি দিয়ে বড় বড় ট্র্যাক্টর দিয়ে মাটি কাটছে। যেই যে সরকারি দপ্তরগুলো, এই সরকারি আধিকারিকরা নিয়ন্ত্রণ করে না, এগুলো নিয়ন্ত্রণ করেন তৃণমূলের ব্লক সভাপতি, যুব সভাপতি, অঞ্চল সভাপতি।
পুলিশের ব্যাপার, পুলিশ তদন্ত করছে, দেখবে।
রাজনীতির বলি হয়েছে তামান্না, কিন্তু তাকে বিচারটুকু কি পাইয়ে দিতে পারবে প্রশাসন? আবির দত্তর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।